দেখ Payel, তুই 5 বছর তুই আমার সাথে রিলেশনশিপে ছিলিস, আমাকে ঝেড়ে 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 তুই লাখ লাখ টাকা পুরো একদম শেষ করে দিয়েছিস। তুই যখন যেখানে নিয়ে যেতে চেয়েছিলিস আমি তোকে নিয়ে গিয়েছিলাম, ঠিক আছে? সরি, তুই যখন যেখানে যেতে চেয়েছিলিস আমি সেখানে তোকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু তুই কি করলি লাস্ট পর্যন্ত 5 বছরের সম্পর্কটাকে শেষ করে তুই চলে গেলি রকির সাথে। ভাব তাহলে, আরে আমি এত সুন্দর দেখতে, ঠিক আছে, তোর জন্য ভাই আমি লাখ লাখ টাকা খরচা করি, তোকে শপিং মলে নিয়ে যাই, রেস্টুরেন্টে নিয়ে যাই, তোকে মোটামুটি মানে A to Z তোকে কিনে দিই, তোর জন্য পূজাতে আমি শাড়ি কিনে দিয়েছিলাম 10,000 টাকার দামের, কিন্তু তুই কি করলি বাড়া বাঞ্চোত রকির সাথে তুই পালিয়ে গেছিস তুই। Payel, তোকে যদি একবার সামনে পাই না বাড়া, তোকে জাঙ্গা খুলে ভাই তাড় করাবো, মানে জাঙ্গা খুলে তোকে তাড়া করাবো ভাই, মাথায় রাখিস কি কিন্তু।
বোকা চোদা, তোর সাহস আছে আমার জায়গা খোলার? হ্যাঁ, তোর সাহস আছে? ঝাঁটার বাড়ি মারবো তোর, বুঝতে পেরেছিস? শালা কোথাকার। তোর এই বাজে বাজে নোংরা ভাষার জন্য না, এই জন্য তোর সাথে আমি ব্রেকআপ করেছি। আর এমনিতেই তুই স্নান করিস না এবং তোর গাল থেকে গন্ধ বেরোয়, দাঁত মাজিস না, ছি। এর থেকে রকি কত ভালো, কত পরিষ্কার, কত সুন্দর হ্যান্ডসাম। দেখ রকিকে দেখ একবার, তুই রকির পায়ের যোগ্য হতে পারবি না। তুই তো মেয়েদেরকে সম্মান করতে পারিস না, একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না। তোর সাথে সম্পর্ক রাখা মানে নিজের জীবনটাকে পুরো শেষ করে দেওয়া। আর তুই যে টাকার কথা বলছিস না, তুই আমাকে শপিং মলে নিয়ে গিয়েছিস, 10,000 টাকা শাড়ি দিয়েছিস, তোর মুখে ওটা ছুঁড়ে ফেলে দেবো আজকের বিকেলে গিয়ে, ঠিক আছে? ছি ছি।
হ্যাঁ ঠিক বলেছো Payel, আমার মতন হ্যান্ডসাম কেউ আছে নাকি বাড়া? এই বোকাচোদা পাগলা বাড়া, ভূতনাথ ভূতনাথ পাগলা আছে, ঠিক আছে, ওর পাল্লায় পড়ো না সোনা Payel। Payel চলো আজকে আমরা দুজনে মিলে প্রচুর মজা করবো, মাল খাওয়ার মজা করবো। বাহ, আমার চুলগুলো শুধু দেখেছো তো কত সুন্দর চুল, আর টুপিটা দেখেছো? এই টুপিটা ভাই আমি একদম পুরো আমেরিকা থেকে পাঠিয়েছি আমার মা, ঠিক আছে, ওখানে আমার বাবা মা ভাই সবাই থাকে আমেরিকাতে, তো সেখান থেকে আমাকে পাঠিয়েছে এই টুপিটা, ঠিক আছে। আর এই চশমাটা দেখতে পাচ্ছ তো, এটা ইংল্যান্ড থেকে পাঠিয়েছে, ঠিক আছে, ইউকে যেটাকে বলে, ওখানটায় আমার একটা মানে বড় ভাই থাকে, সে পাঠিয়েছে। আসলে Payel আমি তোমাকে নিয়ে না আমেরিকাতে স করে চলে যাবো, ঠিক আছে, বাবা মার কাছে, চিন্তা করো না। এই মারা পাগল ছাগলের পাল্লায় তুমি পড়ো না, মারা তোমার লাইফ পুরো শেষ করে দেবে মারা, আমি বলে দিচ্ছি কিন্তু, সাবধান হয়ে যাও, ঠিক আছে। মারা স্নান টান করে না, দাঁত মাজে না, গাল থেকে গন্ধ বেরোয় মারা। দেখ রে রকি, আমি মানছি আমি দাঁত মাজি না, আমি মানছি আমি শীতের সময় স্নান করি না, তোকে যদি একবার পাই না তোর বিচিটা টিপে আমি ফাটিয়ে দেবো, ঠিক আছে। তুই বাড়া আমার চিনিস না বাড়া, আমি এত প্রচণ্ড রাগি, আমার কাছে না বাড়া AK-47 আছে বাড়া, ক্যাক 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 করে মেরে দেবো, ঠিক আছে। বাড়া চিনিস না তুই বাড়া, আমি বাড়া খতরনাক বাড়া, বস্তি থাকতে পারি, তুই বাড়া চিনিস না বাড়া, একবার যদি তুই হাতে লেগে যাস রে, তোর খতম করে দেবো, তোর খেল খতম খতম।